আপনার এই ভিডিওটা যে আমরা ধারণ করছি কোনো অসুবিধা নাই তো?
এর অসুবিধা কি?
আচ্ছা, তো এই যে মানে আমাদের ভিডিও ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের ট্রান্সপারেন্সি উইথ আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম আমরা কোথায় করছি, কাকে দিচ্ছি এবং এই অবস্থাটুকু মিডিয়ায় জনসাধারণের সামনে আসলে হয়তো বা এই প্রত্যন্ত প্রান্তিক, এটা কিন্তু অনেক ভিতরে, এই পর্যন্ত মানুষের চোখ আসবে এবং তাদেরকে সহায়তার আওতায় আনবে। কারণ রাস্তার পাশে সবাই সহায়তা করতে যায়, কিন্তু প্রত্যন্ত ভিতরে আমরা সকালে রওনা দিয়ে এখানে পৌঁছাচ্ছি বিকাল পর্যন্ত, তাহলে এই একদম ভিতরে প্রবেশ করাটাও কিন্তু দুরূহ এবং দুঃসাধ্য। তাই এই জায়গাগুলোর ঠিকানা এবং লোকেশন এবং মানুষগুলো যদি দেখতে পায় তাহলে হয়তো বা তারাও এই সহায়তার আওতায় আসবে এই নিরিখে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি ফেনীর ফুলগাজী থানার ফুলফুরি ইউনিয়ন। এখানে আজকে আমরা বেশ কিছু যে সমস্ত ঘর পড়ে গিয়েছে তাদেরকে নগদ অর্থ সহায়তা গৃহ পুনর্নির্মাণের জন্য, যারা খুবই অসুবিধার মধ্যে আছে, তোলার মতো অবস্থাটুকু যাদের নেই তাদের জন্য। তো আজকে আমি এই জায়গায় এসে যে কয়েকটি কাজ করছি তার মধ্যে দেখতে পেলাম যে যাওয়ার প্রাককালে এই ঘরটি, ঘরে এখানে এই বুক সমান পানি ছিল এবং স্রোতের তোড়ে এই যে সবকিছু নিয়ে গিয়েছে, উপরে টিনগুলো শুধু আস্ত আছে, সেই টিনগুলো বাঁশ দিয়ে কোন রকম দাঁট করিয়ে রেখেছে। ওনার খুঁটি কিনে যে দিবে সেই অ্যাবিলিটিটুকু নেই বিদে আজকে এলাকাবাসী সহ ওনাদের সমন্বয়ে বিষয়টি জানতে পেরে আমরা এখানে এসেছি এবং আজকে এই অন্তত খুঁটি কেনার জন্য হলো নগদ পাঁচ হাজার টাকা ওনাকে আমরা এই গৃহ নির্মাণ সহায়তা বাবদ দিব। আর এই পাঁচ হাজার টাকা স্পন্সর করছে ঢাকা থেকে জুয়ান্টি, আমেরিকা প্রবাসী আমার মায়ের বোন জুয়ান্টি। আমরা ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
শেখ আহমদ।
আপনার এই ভিডিওটা যে আমরা ধারণ করছি কোনো অসুবিধা নাই তো?
এর অসুবিধা কি?
আচ্ছা, তো এই যে মানে আমাদের ভিডিও ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের ট্রান্সপারেন্সি উইথ আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম আমরা কোথায় করছি, কাকে দিচ্ছি এবং এই অবস্থাটুকু মিডিয়ায় জনসাধারণের সামনে আসলে হয়তো বা এই প্রত্যন্ত প্রান্তিক, এটা কিন্তু অনেক ভিতরে, এই পর্যন্ত মানুষের চোখ আসবে এবং তাদেরকে সহায়তার আওতায় আনবে। কারণ রাস্তার পাশে সবাই সহায়তা করতে যায়, কিন্তু প্রত্যন্ত ভিতরে আমরা সকালে রওনা দিয়ে এখানে পৌঁছাচ্ছি বিকাল পর্যন্ত, তাহলে এই একদম ভিতরে প্রবেশ করাটাও কিন্তু দুরূহ এবং দুঃসাধ্য। তাই এই জায়গাগুলোর ঠিকানা এবং লোকেশন এবং মানুষগুলো যদি দেখতে পায় তাহলে হয়তো বা তারাও এই সহায়তার আওতায় আসবে এই নিরিখে। আপনার নাম কি বলছেন?
শেখ আহমদ।
শেখ আহমদ। আপনার ছেলে মেয়ে কজন?
ছয় মেয়ে।
ছয় মেয়ে। আচ্ছা, তো আপনার এই ঘরটি এখন পুরো দাঁড় করানোর মতো অ্যাবিলিটি তো নাই,
আমি বুঝিনি।
এই ঘরটা দাঁড় করানোর মতো টাকা পয়সা তো আপনার কাছে নাই।
না, টাকা পয়সা নাই। টাকা
আচ্ছা, তো আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা যে ঘর নির্মাণের জন্য দিয়েছি, এই জন্য যিনি দিয়েছে ওনার জন্য দোয়া করবেন, কেমন?
যে যে একটা ভালো তো কিন্তু দিত না।
আচ্ছা, ঠিক আছে। তো ইনশাল্লাহ এই এখনো পর্যন্ত তো কোনো সহায়তা পান নাই, এখনো পর্যন্ত তো কোনো সহায়তা পান নাই।
না না না, দিব দিব কই কে দিত না।
আচ্ছা, কেউ এখনো পান নাই, যাকে এটা দিয়ে চেষ্টা করবেন আর কি।
এটা কথা না, এটা কথা
আমাদের মধ্যে এই যে এই যে এই কার্যক্রম, আমরা কার্যক্রমটুকু সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের যাতে এই ভালো কাজগুলোর জন্য পরকালে নাজাতের উসিলা করে দেয়। কারণ আমরা চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, যা স্পন্সর করছে ঢাকা থেকে জুয়েন্টি, আমেরিকা প্রবাসী আমার মায়ের বোন, অত্যন্ত ভালো মানুষ। কারণ এই মানুষগুলো আছে বিদেয় এই মানুষগুলো বেঁচে থাকার কিছুটা হলেও স্বপ্ন দেখে। এখনো পর্যন্ত সহায়তা না হলেও হয়তো বা এর মাধ্যমে মানুষের চোখ পর্যন্ত গেলে অনেকে আসবে এবং অনেকেই পরিবারগুলোর পাশে দাঁড়াবে, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। ভবিষ্যতে জানতে আমরা আরো বৃহৎ পরিসরে মহান আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। সবাই দোয়া করবেন এবং ওনারাও যাতে বিপদ কাটিয়ে উঠতে পারে এবং যে সমস্ত ঘর ভেঙে গিয়েছে একেবারে তাদের পাশে আমরা আমাদের সাধ্যমতো দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে। আহ ফেনীর ফুলগাজীর তিন নং দক্ষিণ ধর্মপুর দক্ষিণ ধর্মপুর তিন নং ওয়ার্ড থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের সাথে রয়েছে এখানকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছেন, ওনাদেরকে সাথে নিয়েই খুঁজে আমরা বের করেছি। আঙ্কেলের নাম হচ্ছে ফরাজি, ইউসুফ আলী ফরাজি, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ ইউসুফ আলী ফরাজি।
ভাইয়ের নাম হচ্ছে ডালিম মেম্বার, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে আরো যারা আছে ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ডালিম মেম্বার।
সবাই সম্মিলিত প্রয়াসে আমরা এতটুকু পর্যন্ত পৌঁছাতে পারছি এবং ইনশাল্লাহ আমাদের এই কাজগুলো ভবিষ্যতেও যাতে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য চলমান থাকে, আহ এই মানুষগুলো যাতে আবারও ঘুরে দাঁড়াতে পারে, এই বন্যা থেকে যাতে আমরা পরিত্রাণ পেতে পারি, সে আশাবাদ ব্যক্ত রেখে ফেনীর ফুলগাজী থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।